Hello students, welcome to my channel Geo learning with Sree. আজকে আমি ছাত্রছাত্রীদের জন্য একটি বিশাল বড় সুখবর নিয়ে এসেছি। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য শুরু হয়ে গেল ট্যাবের টাকা দেওয়া। আমি আমার আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে পুজোর আগেই পাওয়া যাবে এই ট্যাবের টাকা। গতকাল সন্ধ্যে থেকে শুরু হয়ে গিয়েছে ট্যাবের টাকা ঢোকা, কিন্তু রাজ্যের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির কারণে ট্যাবের টাকাটা ঢুকতে একটু দেরি হয়ে গেল। রাজ্যের সমস্ত জেলায় একসাথে ট্যাবের টাকা ঢুকবে না, জেলাভিত্তিকভাবে আস্তে আস্তে সকলের অ্যাকাউন্টেই ঢুকবে এই টাকা। এবার জেনে নাও কারা কারা এই টাকাটি পাবে। বিগত বছরগুলিতে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাই এই টাকাটি পেয়েছে, কিন্তু এবছর থেকে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাও ট্যাবের টাকা পেয়ে থাকবে। পশ্চিমবঙ্গ সরকার পড়াশুনো মানের উন্নতির কারণে দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও টাকা দেবে। কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রীরা তাদের ব্যাংক ডিটেলস ভুল দিয়েছ এবং যে সমস্ত ছাত্রছাত্রীদের ব্যাংকের বই বন্ধ হয়ে রয়েছে, ঢুকবে না তাদের অ্যাকাউন্টে টাকা। যাদের অ্যাকাউন্টে এখনও ট্যাব কেনার 10,000 টাকা ঢোকেনি, তারা খুব তাড়াতাড়ি ট্যাব কেনার জন্য 10,000 টাকা পেয়ে যাবে, কারণ গতকাল থেকে ট্যাব কেনার জন্য টাকা বিতরণ শুরু হয়ে গিয়েছে। ট্যাব কেনার টাকা অ্যাকাউন্টে ঢুকলে সেই টাকা দিয়ে ট্যাব কিংবা মোবাইল কিনে তারপর সেই মোবাইলের রিসিপ্ট গিয়ে বিদ্যালয়ে জমা দিতে হবে, কেননা স্কুলকে এর আপডেট দিতে হবে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রতিটি কোর্সের ছাত্রছাত্রীরাই এই টাকাটি পাবে, এমনকি যারা ভোকেশনাল কোর্স করছো তারাও এই টাকাটি পাবে। যারা আমার চ্যানেলে নতুন তারা এই রকম অথেন্টিক আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং তোমার বন্ধুবান্ধবীদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও।